পাকিস্তানের চিফ জাস্টিস, তৎকালীন চিফ জাস্টিস, এখন রিটায়ার্ড পারসন, সারা পৃথিবীর সমস্ত মুফতিদের জাজ, বিচারক হযরত মাওলানা মুফতি তকি উসমানী হাফিজাহুল্লাহ। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় আলেম হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, বাইতুল মোকাররমের খতিব, সারা বাংলাদেশের সবচেয়ে বড় আলেম। আমরাও সাধারণ পাবলিকরা আলেম চিনি হলো যে ভালো ওয়াজ করতে পারে ওইটি বড় আলেম। আসলে বড় আলেমকে আলেমরাই চেনে। তো মুফতি আব্দুল মালেক সাহেব বর্তমানে সারা বাংলাদেশের সবচেয়ে বড় হাদিসের মুহাদ্দিস এবং সবচেয়ে বড় ফকিহ মুফতি। এই আব্দুল মালেক সাহেবের উস্তাদ তকি উসমানী। তাহলে ছাত্র যদি এইরকম হয়, উস্তাদরা কেমন? উনি পাকিস্তানের জাস্টিস ছিলেন, চিফ জাস্টিস। তো উনি নিজেই বলেন যে আমি এই আয়াতটা নিয়ে গবেষণায় নামলাম যে আল্লাহ পাক চ্যালেঞ্জ করছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা সারা দুনিয়ার সব মানুষ ঐক্যবদ্ধভাবে চেষ্টা করলে আমার নেয়ামত রাজি গুনে সারতে পারবা না। আল্লাহ এমন চ্যালেঞ্জ করলেন, দেখি চ্যালেঞ্জটা গ্রহণ করি। উনি চ্যালেঞ্জ গ্রহণ করার নিয়তে সিদ্ধান্ত নিলেন, এভাবে উনি গণনা করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন যে সারা পৃথিবীর যত নিয়ামত আছে আমাদের চোখের সামনেই তো দেখব, যদি নাও দেখি সেটা খুঁজে বের করব। সিস্টেম উনি ভাগ করলেন যে সাতটা মহাদেশ, সাতটা মহাদেশের সাতজন প্রধান আছে। জাতিসংঘের মহাসচিব সাতজন প্রধানরে দায়িত্ব দিল, তোমার মহাদেশে যা আছে গুনিয়ে দেবা। এবার মহাদেশের ভিতরে যতগুলো দেশ আছে, মহাদেশ প্রধান সমস্ত দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর দায়িত্ব দিল, তোমার দেশে যা আছে গুনিয়ে দেবা। এবার যেমন ধরে নেন বাংলাদেশ, বাংলাদেশের প্রধান যিনি বর্তমান ডক্টর ইউনূস সাহেব, ওনাকে দায়িত্ব দিয়েছে বাংলাদেশে যা আছে সব গুনিয়ে দেবে, একটা যেন বাদ দেয় না। আর ডক্টর ইউনূস একা কি করে গুনবে? উনি বিভাগে বিভাগে ভাগ করে দিলেন, বিভাগীয় মেয়র, এ মেয়র তোমার বিভাগে যা আছে গুনিয়ে দেবা। এবার মেয়র তার বিভাগের ভিতরে যতগুলো জেলা আছে, জেলা প্রধান ডিসি সাহেবকে দায়িত্ব দিল, তোমার জেলায় যা আছে গুনিয়ে দেবা। জেলা প্রশাসক ডিসি সাহেব আবার থানায় থানায় ভাগ করে দিল, টিওনোকে যদি চাকরি ঠিক রাখতে হয় তাহলে থানার মধ্যে যা আছে গুনিয়ে দেবা। টিওনো সাহেব 19 জন চেয়ারম্যানের ডাকে দায়িত্ব দিয়েছে, তোমার ইউনিয়নের চেয়ারম্যানই বিপদ আপদ তো বুঝতেছ কি পরিমাণ, বর্তমানে চেয়ারম্যানই ঠিক দিচ্ছে না, যদি টিকে হয় তাহলে ইউনিয়নের মধ্যে যা আছে গুনিয়ে দেবা। চেয়ারম্যান সাহেব 9 3 12 জন, 3 জন মহিলা 9 জন পুরুষ, এই 12 জন মেম্বারের ডাকে বলে দিয়েছে তোমার ওয়ার্ডে যা আছে গুনিয়ে দেবা। মেম্বার সাহেব এবার বাড়ি বাড়ি যে বলি আসলো, যার যার বাড়ির এবং বাড়ির এরিয়ার মধ্যে যা আছে এক একটা করে গুনিয়ে খাতায় লিস্টি করে দিবা, নাহলে কিন্তু ভিজিএফ কার্ড বাতিল।
তো এইভাবে বাড়ির থেকে নিয়ে, পরিবার থেকে নিয়ে যদি গোনা শুরু করে, আর 800 কোটি মানুষ যদি 30-40 বছর ধরে গুনি, তাহলে কেন গুনি সারতে পারবো না? কেন গুনিয়ে সারতে পারবো না? তিনি মনে মনে চ্যালেঞ্জ গ্রহণ করে ভিতরে ভিতরে হিসাব আটতেছে যে কিভাবে গোনা যায়। এর ভিতরে উনি বললেন, তিনবার আমার সাবমেরিনে করে বিজ্ঞানীদের সাথে সমুদ্রের তলদেশ ভ্রমণের সুযোগ আছে, তো সমুদ্রের তলদেশে যাই, ওই পানির তলে থেকে আমি চ্যালেঞ্জ ফেরত দিছি, সম্ভব না। স্বচক্ষে জমিনের উপরে যত সৃষ্টি আর যত মখলুক দেখি, আপনারা দেখেন, আমরা দেখি, পানির নিচে তার চাইতে হাজার গুণ বেশি। দুনিয়ার ডিসি, এসপি, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, জনগণ, পাবলিক গুনলে তোমরা চোখের সামনে স্থলভাগে যা আছে তাই গুনবা, পানির নিচে যে কয়জন গুনতে পারবা? স্থলভাগে যা আছে তার চাইতে হাজার কোটি গুণ বেশি পানির নিচে রয়েছে। আর উপরে এবং নিচে, পানির উপরে এবং নিচে, জলে আর স্থলে যত যা কিছু সৃষ্টি করেছেন আল্লাহ পাক, সব কিছু মানুষের সেবা আর খেদমতের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ পাক নিজেই বলেছেন, সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করেছি বান্দা, একমাত্র তোমাদেরকে সৃষ্টি করেছি আমার জন্য। তুমি জানো আর না জানো, বোঝো আর না বোঝো, তোমার চোখের আড়ালে হাজার হাজার মখলুক তোমাকে সেবা করে, খেদমত করে। হায়াতুল হাইওয়ানের মধ্যে সম্ভবত দেখেছি, দুই বাপ বেটা একবার বিশাল জঙ্গলের ভিতরে, আফ্রিকার জঙ্গলের ভিতর দিয়ে সফর করতেছে। যাইতে যাইতে গভীর রাত্রে জঙ্গলের ভিতর দিয়ে চলার পথে রাত গভীর হয়ে গেছে, সামনে গন্তব্যে পর্যন্ত যেতে পারে নাই। রাত গভীর হয়ে গেছে, দুই বাপ বেটা ক্লান্ত হয়ে গেছে। এখন কয়, আব্বা আর হাঁটতে পারছি না। জঙ্গলের ভিতরে রাস্তার পাশে তাঁবু টানাইয়া দুই বাপ বেটা শুয়ে পড়ছে। এই শোয়ার ভিতরে যখন ঘুম এসে গেছে, চট করে জঙ্গল থেকে একটা বিষাক্ত সাপ আইসা ছেলের আব্বাকে দংশন করছে। সাপের দংশনে বাপ টের পাইয়া ছেলেকে ডাকে, কয়, বাবা আমাকে দংশন করছে, ওঠ। উঠে বেড়ি টেড়ি বানছে, ডোর টোর বান্ধে। ছেলে মানুষ কোথায় উজা পাবে, কোথায় ডাক্তার পাবে, কি চিকিৎসা জানে, কোনো চিকিৎসা জানে না। কিছুক্ষণ পর্যন্ত বাইন্দে রাইখা নিজে যা পারে ঝাড়ফুঁক করছে, তাতে কোনো কাজ হয় নাই। বিষ উইঠা গেছে, আব্বা অজ্ঞান হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে, সবুজ হয়ে গেছে, নীলা হয়ে গেছে, মারা গেছে মনে করে বাপরে শোয়াইয়া একটা কাপড় দিয়ে ঢাইকে রেখে ছেলেটা কান্তি কান্তি সেও শুয়ে পড়ছে। জঙ্গলের ভিতরে থেকে লক্ষ লক্ষ মশা আইসা ছেলেরে বিরক্ত করে, অভিযোগ করে কয়, আল্লাহ, উলামায়ে কেরামের কাছ থেকে শুনেছি তুমি নাকি গোটা সৃষ্টি কায়নাতকে মানুষের জন্য খেদমত, মানুষের খেদমতের জন্য সৃষ্টি করেছো। বাপরে কামড়াইলো সাপে, আমারে কামড়ায় মশায়, এই সাপ আর মশা তুমি কোন খেদমতের জন্য বানাইছো?
সব তাই আমাকে খেদমত করবে, সাপে আর মশায় কি খেদমত করবে? সাপে কামড়াইল বাপেরে, মশায় আমারে ঘুমাইতে দেয় না। অভিযোগ করতে করতে কানতে কানতে এক পর্যায়ে ঘুম একটু আইসা গেছে। এবার চাদর মুড়ি দিয়ে ঘুমায় গেছে। সকালবেলা যখন তার ঘুম ভাঙছে, ঘুমের থেকে উইঠা দেখে ও চাদর সরাইয়া যখন বসছে, ওর আব্বাও তার বাপের নিজের গায়ের থেকে চাদরটা সরাই উইঠা বইসা পড়ছে। আশ্চর্য, আল্লাহ, ঘুমের মধ্যে আমার আব্বারে কে চিকিৎসা করলো? কোন ডাক্তার কোন ওঝা আব্বারে চিকিৎসা করলো? আল্লাহ কাই উনজুরিলা সাওয়াতি, বাপের পাশ দিয়ে দেখো কারা চিকিৎসা করছে। বাপ যখন ওই অবস্থায় বেহুশ হয়ে পড়ে আছে, জঙ্গল থেকে যে হাজার হাজার মশা আসে ওরে তো বিরক্ত করছে। এবার ওই মশায় যাইয়া বাপরে কামড়াইছে। মশায় বাপের গায়ের থেকে যে রক্ত চুষে নেছে, রক্তের সাথে বিষও চুইসা নেছে। সমস্ত মশাগুলো রক্ত বিষ মিশাইয়া খাইয়া জায়গায় পড়ে রয়েছে হাজার হাজার মশা। এবার মশার পেটে রক্ত আর বিষ বেরোয় চলে গেছে, বাপ বিষ মুক্ত হইয়া সুস্থ হইয়া বৈশা পড়ছে। আল্লাহু আকবার। কাদেরে কুদরত দারি হরচে খাহি আকুনি, কাদেরে কুদরত দারি হরচে খাহি আকুনি, মুর্দারা তু জানে বখশি জিন্দারা বে জাকুনি, মুর্দারা তু জানে বখশি জিন্দারা বে জাকুনি। কাদের মুতলাক আল্লাহ পাক মরাকে বাঁচাইতে পারে, বাঁচাকে মারতে পারে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমি আপনি জানি না। ছেলেটা এবার শুকর আদায় করে, আল্লাহ বুঝতে পারছিলাম না মশা কি জন্য বানাইছো, আমার বাপের মতো মরা বাপকে বাঁচানোর জন্য তুমি মশা বানাইছো। কথা কন ঠিক না? এমন করে অসংখ্য নিয়ামত আল্লাহ মানব জাতির জন্য বানাইছে, সবই আমার আপনার খেদমত করে। আল্লাহ শুধু মানুষকে বানাইছে আল্লাহর ইবাদতেরই জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মর্ম, এই বিষয়টাকে সামনে রেখে আমাকে আপনাকে জিজ্ঞাসা করে, একটু ঠান্ডা মাথায় জবাব দেবেন, একটু ঠান্ডা মাথায় জবাব দেবেন। আফা হাসিবতুম, আল্লাহ জিজ্ঞেস করে আফা হাসিবতুম, ওই জ্ঞানী গুণী বিজ্ঞানীরা সকলে জবাব দাও, শিক্ষিত মূর্খ সকলে বুঝে শুনে জবাব দেন। আল্লাহ পাক জিজ্ঞেস করে আফা হাসিবতুম, তুমি কি মনে করো আন্নামা খলাকনাকুম আবাসা, এত কোটি কোটি নিয়ামত দিয়ে তোমার আমি লালি পালি, তোমাকে বানানোর পিছনে কি আমার কোনো উদ্দেশ্য থাকতে পারে কি পারে না? বলেন পারে কি পারে না? আল্লাহ কয় তুমি ছোট একটা মুরগির বাচ্চা কেন 6 মাস পরে ডিম দেবে এই আশায় তার এক খুদকুড়ো চাউল ডাউল খাওয়াও। তুমি 6 মাসে একটা ছাগলের বাচ্চা 5,000 টাকা দিয়ে কেন, 6 মাস পরে কুরবানির সময় 20,000 টাকা বিক্রি করবা, তাই তারে ঘাস পাতা খাওয়াও। তুমি 10,000 টাকা দিয়ে একটা বাছুর কেন গরুর বাচ্চা, 2 বছর পরে যায় কুরবানির সময় 2 লাখ টাকা বিক্রি করবা, এই আশায় তারে খড়কুটো ইত্যাদি খাওয়াও। তুমি ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাও, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে চাকরি করবে, বস্তা বস্তা টাকা এনে তোমার হাতে দেবে, এই আশায় ছেলে মেয়েকে লেখাপড়া করাও। তুমি ব্যবসা বাণিজ্য লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করো, কিছুদিন পরে ব্যবসায় লাভ হবে, সেই টাকা দিয়ে আরাম এসে বসবাস করবা। তুমি চেয়ারম্যানই করো, মেম্বারই করো, নির্বাচন করো, লাখ লাখ টাকা খরচ করো, উদ্দেশ্য আছে তুমি নির্বাচিত হতে পারলে কাউন্সিলে যেতে পারবা। আরে ডেলি ডেলি না পাইলেও কমপক্ষে মাসে হলে একটা টন পাবা, এক টন পালি তোমার বাম্পার। তুমি যদি চেয়ার পাও তাহলে চেয়ারম্যানই দুয়ে মুছে খাতি পারবা, এমপি মন্ত্রী হইলে তাহলে তো আরো মোটা ইনকাম করতে পারবা। কোনো কাজ তুমি উদ্দেশ্যবিহীন করো না, কথা কন ঠিক কি ঠিক না? দুনিয়ার মানুষ হয়ে ক্ষুদ্র মানুষ, অল্প একটু তোমার হায়াত, তোমার কি বা তামান্নার আশা থাকতে পারে, তুমি বিনা উদ্দেশ্যে কোনো কাজ করো না। ও বান্দা, তুমি জবাব দাও, আমি হাক চিজেরা দানি কে চিজ, কিমতে হর চিজেরা দানি কে চিজ, কিমতে খুদরা নাদানি আহমাকি। একটু ভাবেন, একটু ভাবেন, ফাতা ভাক্কারু ফাতা দাবরু, ভাবেন আর চিন্তা করেন। আল্লাহ কয় তুমি সোনার দাম বোঝো, রূপার দাম বোঝো, টাকার দাম বোঝো, গাড়ির দাম বোঝো, বাড়ির দাম বোঝো, জায়গার দাম বোঝো, ব্যবসার দাম বোঝো, বাণিজ্যের দাম বোঝো, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী হওয়ার মজা বোঝো, কিন্তু মানুষ তুমি নিজে কত দামি এই জিনিসটা তুমি কখনো চক্ষু বন্ধ করে ভেবে দেখলে না। তোমার একটা বডি বানাইতে আল্লাহ পাক কত পয়সা খরচ করেছে, যদিও আল্লাহর পয়সা খরচ করে লাগে নাই, কিন্তু দাম ধরতে গেলে বোঝা যায় যে আমি কত দামি। কতক্ষণ দুটো চোখ নষ্ট হয়ে গেছে, চায়না গেলি চোখ পাল্টায় দেয়, সে চোখ দিয়ে আবার দেখা যায় না, তা নিজে নিজে ঘোরে, তাও 10-12 লাখ টাকা নেয়। কতক্ষণ দুটো কিডনি তোমার মধ্যে আছে, দুইটা কিডনির দাম 20 লাখ টাকা। সব এক আব্বার যদি 10টা সন্তান হইতো, আর এই 10টা সন্তানকে যদি কিডনি কিনে দেয়া লাগতো, তাহলে বাপরে বেচলেও কিডনির টাকা হতো না, ঠিক না? আল্লাহু আকবার। দুইটা বাল্বের দাম 14 লাখ টাকা। একজন সুস্থ মানুষের মাথার মধ্যে যে গিলু আছে, মগজ আছে, আজ থেকে 20 বছর আগের হিসাব, ডাক্তারদের হিসাব, একজন সুস্থ মানুষের মাথার মধ্যে যে মগজ আছে, গিলু আছে, এই গিলুটুকের দাম 40,000 কোটি টাকা। কিমতে হর চিজ রা দানি কে চিজ, কিমতে খুদ রা নদানি আহমাকিস। হার্ট আর লাংসে শ্বাস প্রশ্বাস আদান প্রদান করে, একবার যদি হার্ট আর লাংসে তার ডিউটি ফেল করে, শ্বাস নিয়ে যদি ছাড়তে না পারে, ছেড়ে দেওয়ার পরে যদি নিতে না পারে, তাহলেই মানুষটা ডেট হয়ে যায়, মারা যায়। এই হার্ট আর লাংসে 70-80 বছর সুন্দর করে সার্ভিস দিয়ে আমাকে বাঁচায় রাখতেছেন। দোস্তরে, মাথার গিলুর দাম যদি হয় 40,000 কোটি টাকা, হার্ট আর লাংসের দাম কত টাকা? সারা পৃথিবীকে বিক্রি করলে যে টাকা হবে তার চাইতে বেশি।
ঠিক কি না? আল্লাহ কয়, 10-20 হাজার টাকা ইনভেস্ট করে পিছনে মোটা আশা করো, তোমার বডির ভিতরে আমি লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করেছি। ও বান্দা, তোমার থেকে আমার কোনো আশা থাকতে পারে কি পারে না? আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, আমি কি তোমারে একেবারে খেল তামাশা করতে পাঠাইছি? খালি ফেসবুক নিয়ে বসে থাকবা, ইউটিউব নিয়ে বসে থাকবা, বসে বসে গেম খেলবা, টেলিভিশনের সামনে বুতুম পেঁচার মতো বসে থাকবা, চার দোকানে বসে পচা দরবার করবা, পচা নোংরা রাজনীতি করবা, দুনিয়া নিয়ে কামলা কামলি করবা, জায়গা জমিনে ধাক্কা ধাক্কি করবা, মারামারি খুনাখুনি করবা, নোংরা রাজনীতি পাল্লা পাল্লি করবা, এজন্যই কি তোমাকে বানাইছি, নাকি আমার কোনো ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে? বান্দা, একটু আমার কাছে জিজ্ঞাসা কর, আমার কি উদ্দেশ্য? রব্বুল আলামিন, তোমার অবশ্যই উদ্দেশ্য আছে, বলো তোমার উদ্দেশ্য কি? আল্লাহ বলবে? জিজ্ঞেস করবো আল্লাহর কাছে। আল্লাহর কাছে জিজ্ঞাসা করলাম, আল্লাহ তোমার উদ্দেশ্য কি বলো? মৌলানা বলতেছিলেন ওই মহিলা আব্দুল্লাহ ইবনে মুবারকের মহিলার কিসসা কোরআন দিয়ে জবাব দেয়। এই যত জিজ্ঞাসা আমি যে সাবজেক্টটা সামনে নিয়েছি, এই সাবজেক্টের উপরে আপনি যে জিজ্ঞাসা করবেন ইনশাআল্লাহ কোরআনের সেই জিজ্ঞাসার জবাব কোরআনের আয়াত দিয়ে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তুমি কি মনে করো আমি তোমাকে অনর্থক সৃষ্টি করেছি? না আল্লাহ, তুমি অনর্থক সৃষ্টি করো নাই, বলো তুমি কেন সৃষ্টি করেছো? আল্লাহ পাক সুন্দর করে কোরআনে কারিমের আয়াত দিয়ে জবাব দেয়, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কেউ কে কেউ আমার ইবাদতের জন্য বানাই নাই, সবাই বানাইছি তোমার খেদমতের জন্য। শুধুমাত্র জিন আর ইনসান এই দুইটা জাতিকে বানাইছি একমাত্র আমার ইবাদতেরই জন্য। কন্যা সুবহানাল্লাহ, একমাত্র আমার ইবাদতেরই জন্য, আল্লাহর ইবাদতেরই জন্য বানাইছে। কথার আয়াতের ভাব বোঝেন, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন। আপনার এলাকার মানুষ, তফসির শোনা মানুষ, তফসির বোঝা মানুষ, কাজে আপনাদের বুঝাইতে সহজ হবে। আল্লাহ পাক এই আয়াতটাকে অন্যভাবে বললে বলতে পারতেন, অখলাকনাকুম লিইবাদাতি অখলাকনাল জিন্না ওয়াল ইনসা লিইবাদাতি, আমি জিন আর ইনসানকে আমার ইবাদতের জন্য বানাইছি। বুঝতেছেন? তাহলে কথার তর্জমা কেমন হতো? জিন আর ইনসানকে আমার ইবাদতের জন্য বানাইছি, তার মানে তোমরা আরো অনেক অনেক কাজ করতে পারবা, ফাঁকে আমার কিছু ইবাদতও করবা। আর যখন আয়াতের ভাব দাঁড়াইছে অন্যরকম, অন্য বাচন ভঙ্গিতে বলছে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন আর ইনসানকে অন্য কোনো উদ্দেশ্য বানাই নাই, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদতেরই জন্য বানাইছি। এ কথার তর্জমা কিন্তু ভিন্ন রকম। কতক্ষণ এতে বোঝা যায় যে অন্য কোনো কিছু করতে পারবো না, খালি ইবাদতই করিতে হইবে। যেমন উদাহরণ দিলে বুঝবেন, একটু বুঝতে সহজ হবে। আমাদের দেশে এই স্যালো মেশিন আছে না, স্যালো মেশিনটা বানাইছে কি কাজের জন্যে?
কি কাজ? পানি। স্যালো মেশিন দিয়ে খালি পানি উঠোয় না আর কোনো কাজ চলে? নসিমন, করিমন, আলম সাধু, পাওয়ার টিলার, ধান মাড়াই, ধান ছাটাই, কত মেশিন, টলার মলার, সব স্যালো মেশিন তো হয় না?